A.S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি নতুন স্বাদের চিকেন কারি। দেখতে দেখেছো কতটা লোভনীয়, খেতেও খুব দারুণ হয়। ভাত, নান, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব দিয়ে দারুণ জমে যায়। জামাই ষষ্ঠী উপলক্ষে এইভাবে যদি চিকেন কারি বানিয়ে দাও, চিকেন কিন্তু রান্নার টেস্টটা হবে একদম মটনের মতো, দারুণ স্বাদের হয় এইভাবে রান্না করলে। এটা বাড়িতে মানে পোষা এই মুরগিটা কয়লার মুরগি বলে, এতে খুব প্রচুর তেলও হয়। দেখো 1.5 কেজি মাংস ধুয়ে নিয়েছি আর তেলগুলো আলাদা করে রেখেছি, পরে দেবো। তাই এইদিকে 12টা মতো শুকনো লঙ্কা দানা ছাড়িয়ে 3টে রসুন, এক টুকরো আদা দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে কড়াইতে তেল গরম করে পরিমাণ মতো 4 পিস আলু লবণ হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবে। দেখো, আর সেই আলু তুলে সেই তেলে হাফ চা চামচ দিলাম চিনি ফোড়ন। চিনিটাকে ক্যারামেলাইজড হলে তারপরে দেব গোটা গরম মশলা ফোড়ন। চিনি এইভাবে করলে মানে মাংসের কালারটা খুব দারুণ আসে। এইবার দেব গোটা গরম মশলা ফোড়ন, দারুচিনি, লবঙ্গ আর এলাচের মুখ ফাটিয়ে। ফোড়নের একটা মিষ্টি গন্ধ যখন বার হবে, এমতো অবস্থায় 1.5 কিলো চিকেনে আমি নিয়েছি মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ, 4টে পেঁয়াজ ছোটো সাইজের, 3টে রসুন আর আদা। এর পরিমাণটা ঠিকঠাক হলে খুব সুন্দর হয় বানানো। এবার পেঁয়াজটাকে কুচি করে সেই তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম লালচে করে ভেজে নেব, লালচে লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজার পরে সেই মশলার পেস্টটাকে দিয়ে দেব আদা রসুনের, দিয়ে সুন্দর করে কষাতে থাকবো যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যায়। এবার মিক্সিং জার ধুয়ে একটু জল দেব, জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ প্রায় চলে যায়, মানে যাওয়ার আগে দেব একটা টমেটোকে কুচি করে দিয়ে আবার কষাতে থাকবো। তার মধ্যে এই দিকে একটা মশলা বানিয়ে নেব। 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ আর 1.5 চা চামচ লবণ, আর দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর 3 ভাগের 1 ভাগ দেব জিরের গুঁড়ো। জল দিয়ে এটাকে মশলা বানিয়ে নেব। এইভাবে যদি মশলা বানিয়ে নেওয়া হয় একদম বাটা মশলার স্বাদ আসে। এইদিকে কাঁচা গন্ধ ছেড়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এমতো অবস্থায় সেই মশলা পেস্টটাকে দিয়ে বাটি ধুয়ে জল দেব, দিয়ে আরও একটু কষিয়ে নেব।
কষাতে কষাতে যখন একদম তেল ছেড়ে আসবে তখন চিকেনগুলো দিয়ে দেব। চিকেন বলো মটন বলো, কষানোটাই খুব সুন্দর হলে মাংসের টেস্টটাও খুব ভালো আসে। তেল ছেড়ে আসছে, এইবার সেই ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে দিয়ে খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। জামাই ষষ্ঠী তো এসেই গেছে। জামাই ষষ্ঠী উপলক্ষে একদিন জামাইকে এইভাবে রান্না করে খাইয়ে দেখো। মাংসটা মানে রান্না করবে চিকেন, অথচ খেতে হবে মটনের মতো, এত সুন্দর টেস্ট হয়। ঠিক এই পদ্ধতিতে একবার হলেও তোমরা বানিয়ে দেখো। মশলাটিকে ভালো করে মিশিয়ে নিয়ে মাংসটা এবার ঢেকে আমি একদম ঢেকে ঢেকে 30 মিনিট মতো মানে রান্না করব, মানে কষিয়ে নেব। ঢাকনা খুলে মাঝে একবার নাড়িয়ে দিয়েছি, আবার দেখো ঢাকনা খুলে কতটা চিকেন থেকে জল বেরিয়েছে। এমতো অবস্থায় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে আবার এটাকে ঢেকে ঢেকে রান্না করে নেব, মানে কষিয়ে নেব। যতক্ষণ না এই জলটা টেনে আসছে ততক্ষণ এটাকে রান্না করে নেব, ঢেকে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব। এইভাবে রান্না করলে মাংসটা একদম তুলোর মতো নরম হবে, অথচ একটাও ছাড়িয়ে যাবে না হাড়ের গা থেকে বা ভেঙে যাবে না। দেখো জলটা প্রায় টেনে এসছে। এমতো অবস্থায় এবার দেব 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে আবার ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। গ্রেভিটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই মানে কষাতে কষাতে প্রায় সিদ্ধ হয়ে আসবে চিকেনটা। দেখো কতটা সুসিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে যাচ্ছে, অথচ গোটা গোটা থাকবে কিন্তু একটাও ছাড়াবে না। খুব নরম হাতে এটাকে নাড়াতে হবে। এইদিকে একটা পাত্রে আমি জল ফোটাতে দিয়েছি, একদম ফুটন্ত গরম জল। এই কষানো হয়ে গেলে ফুটন্ত গরম জল দিয়ে দিতে হবে এতে, তাহলে মাংসটা খুব নরম হবে। এবার কষানোর থেকে তেল বার হচ্ছে।
এই অবস্থায় এবার সেই জল দিয়ে দেব পরিমাণ মতো, কারণ সিদ্ধ হয়ে গেছে প্রায়, বেশি জল দেওয়ার দরকার নেই। একদম মানে চিকেনের লেভেলে জলটা দিতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে একটা মানে গামলি দিয়ে ঢেকে দেব। দেখো ঢাকনা খুলে লবণ ঝাল চেখে দেব 3 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ো আর দারুচিনি ভিজিয়ে রেখেছিলাম, এটা থেতো করে দেব। এই অবস্থায় দারুচিনি ভিজিয়ে থেতো করে দিলে এর টেস্টটা দারুণ আসে। আর দেবো হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি। দেখো মাংসটা কতটা সিদ্ধ হয়েছে, খুন্তি একটু লাগতে না লাগতে ছাড়িয়ে যাচ্ছে। আর শেষে দেবো সেই মাংসের তেল বা চর্বিগুলো, একদম মটনের তেলের মতো লাগবে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও খুব অসাধারণ হয়। তোমরা একবার বানিয়ে দেখো তো এইভাবে, অবশ্যই একবার বানিয়ে দেখবে।